টিকটিকি। হু, হনুমান কই? হনুমান? হ্যাঁ তাই তো, কত বড়, কত বড় টিকটিকি। তাই তো, তাই তো, কই? হ্যাঁ তাই তো। তুমি যেও না, ধোবে, তুমি যেও না, ধোবে। আমার দিকে তাকো, আমার দিকে। ও মুখটা পড়ে যাচ্ছে, দাঁড়াও মুছে দিই। কি গো, কি? হু, তোমার টিকটিকিটা কোথায় আসে? কই তোমার জুতো কই? তোমার জুতো কই? জুতো কই? কই বাবা, তোমার জুতোটা কই? রে কই? ওই যে তোমার জুতো বাইরে, তোমার জুতো বাইরে। ওই যে, ওই যে ওইখানে পড়ে, ওই যে। এই এই পড়ে গেল, পড়ে গেল। বসো এখানে, বসো, বসো, তুমি বসো তো। ও মা গো, পড়ে যাবে। কি জুতো ওখানে নেই, বললাম না তোমার জুতো বাইরে। হ্যাঁ কি জুতো? জুতো খুঁজছে। তোমার জুতো বাইরে, বাইরে বাবা, তোমার জুতো বাইরে। ওই যে জুতো, ওই যে ওখানে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে জুতো দেখেছো? জুতোটা এনে দেবো, এনে দেবো। জুতো বলেছি জানলায় দেখতে গেছে আগে জুতোটা। হ্যাঁ কি বাবা, কি নেবে? কি নেবে দেখ কি? এই মাগো, ছিঁড়ে যাবে তো। না, এই না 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 না, দুষ্টু। কই? বাবা গো, বাবা গো। শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে। চলো বাবাটা। ওমা কি? যাও জুতোটা নিয়ে এসো, যাও। কই জুতোটা? ও বাবা রে, খালি পড়ে যাচ্ছে। তোমার জুতোটা কই? ও কি কি হয়েছে? ও বাবারে, ও বাবারে। আচ্ছা চলো এনে দিই জুতোটা। হ্যাঁ টাটা করো, এবার টাটা করো, ঘুরে ঘুরে যাবো। টাটা করো, বলো টাটা টাটা। হ্যাঁ টাটা টাটা টাটা।